আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার পঞ্চম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আপনারা কেমন আছেন?
জি স্যার, ভালো।
গত ক্লাসের পড়াগুলো শিখেছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। জি।
যে ভার্বগুলো দিয়েছিলাম শেষ হয়েছে?
জি, শিখছি।
আলহামদুলিল্লাহ,
জি স্যার, শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহ। কারণ ভার্বগুলো খুবই গুরুত্বপূর্ণ, যদি না জানেন তাহলে টেন্সের কাজ করতে পারবেন না, আর টেন্সের কাজ না বুঝলে তো ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের কোনো কিছু বুঝবেন না, মানে ভার্বগুলো ব্যতীত আপনি কথা বলতে পারবেন না। খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একদম ঠোঁটস্থ করে নিতে হবে। আচ্ছা, আমি আপনাদেরকে ভার্বগুলো পরে জিজ্ঞেস করছি, যখন প্র্যাকটিসে যাব তখন জিজ্ঞেস করব। এখন টেন্সের কাজ করব, সরাসরি টেন্সের কাজে চলে যাব। ভার্বের কাজই, ভার্বের অর্থ হচ্ছে ক্রিয়া, বাংলা ভাষায় ক্রিয়া বলা হয়। কোনো শব্দ দ্বারা যদি কাজকর্ম বোঝানো হয়, কাজকর্ম করা বা হওয়া বোঝানো হয়, তাকে ভার্ব বলে বা ক্রিয়া বলে। ওকে, তো ক্রিয়াকে আমরা কি করব, মানে ভার্বকে আমরা কি করব? ভার্বকে আমরা বিভিন্ন টেন্সে রূপান্তরিত করব। ওকে, আমরা যে গত ক্লাসে যে ভার্বগুলো শিখেছি, যে 50টি ভার্ব শিখেছি, এই 50টি ভার্ব দিয়ে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো, লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারবো। কিভাবে? এই যে ভার্ব বা ক্রিয়া, এগুলোকে আমরা টেন্সে রূপান্তরিত করব। টেন্সের অর্থ কি? টেন্সের অর্থ হচ্ছে কাল, যেরকম আগামীকাল, গতকাল। হ্যাঁ, তো এই যে কাল, কালটা কি? কাল হচ্ছে সময়কে বোঝানো হয়। ওকে, সময়কে বোঝানো হয়, যেরকম অতীতকাল, ভবিষ্যৎকাল, বর্তমান কাল। ওকে, বর্তমানে কোনো কিছু হচ্ছে এরকম বোঝালে বর্তমান কাল, অতীতে কোনো কিছু হয়েছে এরকম বোঝালে অতীতকাল, আর ভবিষ্যতে কোনো কিছু হবে এরকম বোঝালে ভবিষ্যৎকাল। ওকে, এই যে তিনটা কাল রয়েছে, কাল সাধারণত তিন প্রকার। হ্যাঁ, কালকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে, মানে সময়কে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে বর্তমান, এই যে বর্তমানে আমরা কথা বলছি বা আমরা ক্লাস করছি, এটা হচ্ছে বর্তমান, যেটা প্রেজেন্ট। আর একটা হচ্ছে অতীত, অতীতে যা কিছু হয়েছে এটা হচ্ছে অতীতকাল। আর একটা হচ্ছে ভবিষ্যৎ, ভবিষ্যতে যা কিছু হবে বা ঘটবে ওকে, তো এই হচ্ছে তিনটা কাল। এই তিনটা কালকে আবার আমরা বিভিন্ন টেন্সে নিয়ে যাব, মানে এই তিনটা টেন্সকে আবার আরো আরো টেন্স রয়েছে যেগুলো হচ্ছে অতীত রয়েছে, যেরকম অতীতে রয়েছে কয়েকটি টেন্স, হ্যাঁ, ভবিষ্যতে রয়েছে কয়েকটি টেন্স, বা বর্তমানে রয়েছে কয়েকটি টেন্স। তো এই যে কালগুলো বা টেন্স গুলো, এগুলো যদি আমরা ভালোভাবে বুঝতে চাই, হ্যাঁ, এই টেন্সের কাজ যদি আমরা ভালোভাবে করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ফর্মুলা অনুযায়ী কাজ করতে হবে। ওকে, আমাদেরকে ফর্মুলা অনুযায়ী কাজ করতে হবে। তো আজকে আমরা যে টেন্সের কাজ করব, মনে রাখবেন এই ভার্বগুলোকে আমরা কি করব, বিভিন্ন কালে রূপান্তরিত করব। হ্যাঁ, 8-10টা টেন্সে তো আমাদেরকে রূপান্তরিত করতেই হবে। আজকে আমরা যে টেন্সটা দেখব বা যে কালটা দেখব তা হচ্ছে জেরন্দিও প্রেজেন্টে, মানে চলমান বর্তমান কাল। ওকে, আজকে আমরা চলমান বর্তমান কালের কাজ করব, যাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস বলা হয়, ইংরেজি ভাষায় বলা হয় present continuous. Okay, present continuous কখন হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর বাংলা রূপ কি, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ফর্মুলা কি, আমরা এ টু জেড দেখার চেষ্টা করব। ওকে, তো জেরন্দিও প্রেজেন্টে বা প্রেজেন্ট কন্টিনিউয়াস দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। জেরন্দিও প্রেজেন্টে প্রথমে আমরা জানবো জেরন্দিও প্রেজেন্টে কখন ব্যবহার হয়। ওকে, বা জেরন্দিও প্রেজেন্টে কি? জেরন্দিও প্রেজেন্টে হচ্ছে চলমান বর্তমান। জেরন্দিও প্রেজেন্টে হচ্ছে চলমান বর্তমান বা প্রেজেন্ট কন্টিনিউয়াস। জেরন্দিও প্রেজেন্টে কখন ব্যবহার হবে? জেরন্দিও প্রেজেন্টে এরকম সময় ব্যবহার হবে যে কোনো বাক্যে এরকম বোঝানো হচ্ছে যে কাজটি হচ্ছে, মানে কাজটি শুরু হয়েছে কিন্তু এখনো শেষ হয় নাই। কাজটি শুরু হয়েছে এখনো শেষ হয় নাই, এরকম বোঝালে জেরন্দিও প্রেজেন্টে হবে। ওকে, উদাহরণ, আমরা কথা বলছি বা আমরা ক্লাস করছি, এখানে ক্লাস শুরু হয়েছে কিন্তু এখনো শেষ হয় নাই। যদি শেষ হয়ে যায় তাহলে আমরা বলবো যে আমরা ক্লাস শেষ করেছি। হ্যাঁ, আর যেহেতু ক্লাসটি চলমান অবস্থায় রয়েছে আমরা ক্লাস করতেছি।
ওকে, আমরা ক্লাস করছি বা আমরা লিখতেছি, লেখা শুরু করেছি কিন্তু লেখা শেষ করিনি, এরকম হলে আমরা লিখতেছি। ওকে, তো কোনো কাজ শুরু হয়েছে কিন্তু শেষ হয়নি, কাজটি চলমান অবস্থায় রয়েছে, এরকম বোঝালে জেরুন্দিও প্রেজেন্টে হবে বা চলমান বর্তমান হবে। এরপর এই চলমান বর্তমানের বাংলা রূপ কি? চলমান বর্তমানের বাংলা রূপ কি? বাংলা রূপ হচ্ছে, আমরা যেহেতু বাংলা ভাষা থেকে ইতালিয়ান ভাষা শিখছি, অতএব আমরা যদি বলতে চাই, যদি শুনি তাহলে কিভাবে বুঝবো ইতালিয়ান কি বলেছে, ওইটা বুঝতে হবে। আর যদি বলি তাহলে আমার মনের ভিতর যেটা নাড়া দিচ্ছে, বলার ইচ্ছা হচ্ছে, এটা কি আমি বাংলা রূপে বের করব বা ইতালিয়ান রূপে বলবো। ওকে, যেরকম আমি যাইতেছি, তাহলে এই যে আমার মূল ভাষাটা হচ্ছে বাংলা, আমি যাইতেছি, এখন এটাকে যদি আমি ট্রান্সলেট করি ইটালিয়ান বা ইংলিশ করি, ইটালিয়ান হচ্ছে io sto andando, আর যদি ইংরেজি করি I am going. এই যে আমি যাইতেছি, এটাকে আমরা পরিবর্তন করে হচ্ছে ডেলিভার করব কিভাবে? I am going বা io sto andando। ওকে, বা আমি খাইতেছি I am eating বা io sto mangiando। মানে আমি যদি বাংলাটা আমার মাইন্ডে বাজে, তখন হচ্ছে মুখ দিয়ে বের করার সময় আমি ইংরেজি বলবো বা ইটালিয়ান বলবো, ওকে, তো যদি আমরা বাংলা রূপটা ধরতে পারি, যে বাংলা রূপটা, যে এই বাক্যটা যে আমি এখন বলবো, যেরকম আমি কথা বলতেছি বা আমি কথা বলেছি, এই যে দুইটা বাক্য বললাম, যে দুইটা বাক্য কোনটা প্রেজেন্ট টেন্সের, কোনটা ফিউচার টেন্সের, কোনটা অতীতকালের বা কোনটা কোন টেন্সের, যদি আমি ধরতে পারি তাহলে আমি বাক্যটা ফর্মুলা অনুযায়ী তৈরি করতে পারবো। যেরকম আমি কথা বলতেছি, এখানে তেছি, লাস্টে তেছি আছে, আমি কথা বলতেছি মানে বোঝা যাচ্ছে কথা বলার মধ্যে আছি, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। এরকম বোঝা গেলে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজ করব। আমি কথা বলেছি, এখানে বলেছি মানে বলে ফেলেছি, এটা মনে হচ্ছে অতীত, তাহলে আমি অতীতের কাজ করব। আমি কথা বলবো, এখানে মনে হচ্ছে ফিউচার, তাহলে আমি ফিউচারের ফর্মুলা অনুযায়ী বাক্যটা গঠন করব, ইটালিয়ানটা বলে ফেলবো। ফর্মুলা অনুযায়ী যখন কাজ করবেন একদম সহজ, একদম ইজি। যদি ফর্মুলা অনুযায়ী কাজ করেন আপনি লক্ষ লক্ষ কোটি কোটি বাক্য বলতে পারবেন, আর ফর্মুলা অনুযায়ী কাজ না করলে শুধু মুখস্থ করলে এক দুইটা বাক্য বলতে পারবেন। ওকে, তো এই যে জেরুন্দিও প্রেজেন্টে, জেরুন্দিও প্রেজেন্টে চিনার উপায় কি? জেরুন্দিও প্রেজেন্টে চেনার উপায় হচ্ছে বাংলা বাক্যে যদি ভার্বের শেষে বা ক্রিয়া শেষে, বাংলা বাক্যে যদি ভার্বের শেষে বা ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসে থাকে তাহলে জেরন্দিও প্রেজেন্ট হবে। ওকে, এই যে তেসি, তেসো, তেসে, তাহলে চলমান বর্তমান হয়। ওকে, তেসি যেরকম আমি খাইতেছি, আমি বলতেছি, আমি শুনতেছি, আমি দেখতেছি, বা আমরা দেখতেছি, আমরা যাইতেছি, আমরা শুনতেছি। এই যে তেসিটা, তেসিটা হচ্ছে আমি এবং আমরার ক্ষেত্রে হবে। ওকে, আর তেসোটা হচ্ছে তুমি এবং তোমরার ক্ষেত্রে, মানে ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং ফার্স্ট পারসন প্লুরালের ক্ষেত্রে তেসি, আমি এবং আমরার ক্ষেত্রে। আর তুমি এবং তোমরার ক্ষেত্রে কি হবে? তুমি এবং তোমরার ক্ষেত্রে হবে তেসো। যেরকম তুমি দেখতেছো, তুমি শুনতেছো, তুমি যাইতেছো, তুমি বলতেছো, তুমি নিতেছো। ওকে, বা তোমরা নিতেছো, তোমরা দেখতেছো, তোমরা যাইতেছো, তোমরা শুনতেছো, এটা হবে কি তুমি এবং তোমরার ক্ষেত্রে এই তেসে। ওকে, সরি তেসো। এরপর এই যে তেসে, এই তেসে কিরকম থাকবে? সে এবং তারার ক্ষেত্রে থাকবে। ওকে, সে দেখতেছে, সে বলতেছে, সে শুনতেছে, সে যাইতেছে, সে লিখতেছে। এই যে তেসে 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 তেসে, হ্যাঁ, বা তারা দেখতেছে, তারা শুনতেছে, তারা বলতেছে। ওকে, তো এই হচ্ছে বাংলা রূপ। এখন আমরা জানবো যে তেসি কখন ব্যবহার হবে। তেসি ব্যবহার হবে আমি এবং আমরার ক্ষেত্রে, আর তেসো হচ্ছে তুমি এবং তোমরা, এই দুইটার ক্ষেত্রে, আর তেসে হচ্ছে সে এবং তারার ক্ষেত্রে। ওকে, যদি বাংলা বাক্যে এরকম পান, মানে বারবার শেষে তেসি, তেসো, তেসে থাকে, তাহলে বুঝতে হবে এটা চলমান বর্তমান, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস বা জেরন্দিও প্রেজেন্টে। তখন আমরা জেরন্দিও প্রেজেন্টের ফর্মুলা অনুযায়ী কাজ করব। আচ্ছা, তো আমাদের জেরন্দিও প্রেজেন্টের গঠন প্রণালীটা দেখতে আমাদের যা লাগবে তা হচ্ছে, গঠন প্রণালী দেখার জন্য আমরা যে বিষয়টা প্রথমে দেখব তা হচ্ছে আমরা পার্সনটা দেখে নিব, মানে পার্সনটা শিখে নিব। কারণ যত টেন্স রয়েছে টেন্সের কাজ কিন্তু পার্সন অনুযায়ী হয়, টেন্সের কাজ পার্সন অনুযায়ী হয়। এই পার্সনটা আমরা যদি এখন শিখে ফেলি তাহলে যত টেন্স রয়েছে আমরা যে 10-12টা টেন্সের কাজ করব, প্রত্যেকটা টেন্সে এই পার্সনটা ব্যবহার করব। ওকে, তো পার্সনটা কি? পার্সনটা হচ্ছে ব্যক্তি, মানে প্রনাউনও বলতে পারেন। এটা হচ্ছে প্রণমি পার্সোনালি, এটা হচ্ছে প্রণমি পার্সোনালি মানে কি, ব্যক্তি প্রনাউন। হ্যাঁ, এটা কিরকম দেখেন, ইয় হচ্ছে আমি, তাহলে আমার নাম বাহাউদ্দিন, আমি যদি বলি বাহাউদ্দিন, বাহাউদ্দিন না বলে কি বলবো? আমি। এই যে তুমি, এখানে ইকন আছে, তা আমি যদি বলি যে তুমি, বা নাম যদি বলি যে ইকন, ইকনকে না বলে যদি বলি তুমি, এখানে হচ্ছে মেহেদি আছে, আমি বলবো সে, তাহলে এই যে সে, মেহেদি না বলে বলবো সে, ঠিক আছে। তন্ময় আছে, বা হচ্ছে আমি আছি, ইকন আছে, বা হচ্ছে রিয়াদ আছে, দিলওয়ার আছে, আমরা আমরা এতগুলো নাম না বলে আমরা বলবো কি যে আমরা, ঠিক আছে, বা তোমরা। আমি যদি সবাইকে উল্লেখ করি, এখানে আমি ব্যতীত যারা রয়েছে তাদেরকে যদি উল্লেখ করি যে ইকন, মেহেদি, তন্ময়, রিয়াদ, দিলওয়ার, এতগুলো নাম না বলে আমি বলবো যে তোমরা। আর তারা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে ইটালিয়ানরা তারা, বা আমি হচ্ছে একজনকে দেখাচ্ছি যেরকম তন্ময় বা ইকনকে দেখাচ্ছি যে মেহেদি, দেলোয়ার, রিয়াদ, তারা। ওকে, তো এগুলো হচ্ছে পার্সন। এই পার্সন গুলো আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, যেরকম আমি পার্সন কেন জানবো, যে আমি খাই, তুমি খাও, সে খায়, আমরা খাই, তোমরা খাও, তারা খায়, আমি দেখি, তুমি দেখো, সে দেখে, আমরা দেখি, তারা দেখে, হ্যাঁ, এরকম হচ্ছে প্রত্যেকটা পার্সন দিয়ে টেন্সের কাজ করা হবে। তো এই জন্য আমাদেরকে পার্সন গুলো জানতে হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে পার্সন জানার পর আমরা ফর্মুলা অনুযায়ী কাজ করবো, তাহলে হয়ে যাবে। এই যে দেখুন, ইয়, ইয় হচ্ছে আমি, তু হচ্ছে তুমি, লুই হচ্ছে সে, এটা হচ্ছে পুরুষবাচক। ওকে, এই লুইটা কি পুরুষবাচক। আর লেই হচ্ছে সে, এটা হচ্ছে স্ত্রীবাচক। ওকে, লেই হচ্ছে সে, এটা হচ্ছে স্ত্রীবাচক। নয় হচ্ছে আমরা, বই, তোমরা, লর, তারা। ওকে, এই যে দেখুন, ইয় হচ্ছে আমি, তু তুমি, লুই সে, লেই হচ্ছে সে। লুই এবং লেই দুইটাই কিন্তু সে। লুই হচ্ছে পুরুষবাচক আর লেই হচ্ছে স্ত্রীবাচকের ক্ষেত্রে ব্যবহার হবে। নয় আমরা, বই, তোমরা, লড়, তারা। এখানে একটু একটু মিল রয়েছে। ইয়, ইংরেজি ইয় হচ্ছে তুমি, এই যে ইয় হচ্ছে তুমি, আর ইটালিয়ান ইয় হচ্ছে আমি। তু, এখানে তু মরিচিকার মি যদি বাদ দেই, মানে তুমি, মরিচিকার মি বাদ দিলে এখানে তু। আচ্ছা, কিছুটা মিল রয়েছে আর কি। তো এই পার্সন গুলো ভালো করে ঠুটস্থ করে নিতে হবে। ইয়ে হচ্ছে আমি, তু হচ্ছে তুমি, লুই হচ্ছে সে, লেই হচ্ছে সে, নয় আমরা, বয় তোমরা, এরপরে হচ্ছে লর হচ্ছে তারা।
এই পার্সন গুলো যদি আমরা জানি তাহলে আমরা টেন্সের কাজ করতে পারবো। এখন আমরা জেরন্দিও প্রেজেন্টে এর স্ট্রাকচারটা দেখবো, মানে ফর্মুলাটা দেখবো। জেরন্দিও স্ট্রাকচার বা সকল টেন্সের জন্যই এই পার্সন দরকার পড়বে। আমরা পার্সনটা দেখে নিয়েছি। এখন জেরন্দিও প্রেজেন্টে বা চলমান বর্তমানের স্ট্রাকচার দেখবো, মানে ফর্মুলা দেখবো। ফর্মুলা দেখলেই দেখবেন আপনারা অনায়াসে বাক্য তৈরি করতে পারতেছেন। এটা ভালো করে শিখে নেন, একটু ভালো করে নজর দিন এটাতে, ইয়েগুলোতে, পার্সনে, আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এটা ভালো করে দেখেন। ইয়, তু, লুই, লেই, নয়, বই, লড়ো। ওকে, প্রয়োজন একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এখনই শিখে নেন। এখনই শিখে নিলে আমরা হচ্ছে একটু পরে ভালোভাবে কাজ করতে পারবো এবং একটু পরে আপনারা বাক্য তৈরি করতে পারবেন।